নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, প্রচুর মানুষ কিন্তু জামালদাকে একটা বিষয় প্রশ্ন করেছেন, যে বিষয়ের ওপর আমি আজকে ভিডিওটা করছি আপনাদেরকে, চাপান সার কি এবং চাপান সার দেওয়ার নিয়ম। চাপান সার নিয়ে ভিডিওটা হচ্ছে বিশেষ করে ডালিয়ার চাপান সার। দেখতেই পাচ্ছেন জামালদা দাঁড়িয়ে আছেন এবং পিছনে রয়েছে প্রচুর ডালিয়া। তো জামালদা, প্রচুর মানুষ না জানে না চাপান সার কি, চাপান সার কি করে রেডি করতে হয়, চাপান সারের প্রয়োগ পদ্ধতি, সেই নিয়ে আজকের ভিডিও একটু দু চার কথা বলে দিন তো।
হুম মেন ব্যাপার হচ্ছে ডালিয়াটা আপনি যখন চারাটা নিয়ে আসলেন, যে নার্সারি থেকে আপনি চারাটা নেবেন সেই নার্সারি সেই দিন থেকে আপনার হাতে যেদিনকে চারাটা হ্যান্ড ওভার হলো সেই দিনকে চারাটার থেকে আপনি হিসাব করবেন, ঠিক আছে। ডালিয়া কিন্তু সত্তর থেকে আশি দিন লাগে। তার মধ্যে কিছু গাছ আছে যেরকম গুড ডে আছে, এরা এই গাছগুলো একটু আগে ফুল ফুটে যায়, ঠিক আছে, এরা অত লেট করে না। তার মধ্যে কিছু গাছ আছে ওরা সত্তর থেকে আশি দিন লাগে, হ্যাঁ, কিছু গাছ আছে নব্বই দিন লাগে। যেরকম <clears throat> আপনার সাদা ফুলের মধ্যে মাতঙ্গিনী, ঠিক আছে, গার্গির গাছ, ঠিক আছে, এসব গাছগুলো এম তরঙ্গিনী, এরা একটু লেট হয়। হ্যাঁ, তা এই গাছগুলো যদি আপনি একসঙ্গে ফুল ফোটাতে চান তাহলে গুড ডে কিন্তু পরে লাগাতে হবে, এম তরঙ্গিনী, মাতঙ্গিনী এগুলো তাহলে আগে লাগাতে হবে, তাহলে একসঙ্গে আপনি ফুল পাবেন, ঠিক আছে। অত অতটা ধৈর্য কেউ রাখতে পারে না, ঠিক আছে, হ্যাঁ, কেউ রাখতে পারে না, একসঙ্গেই লাগিয়ে দেয়, ঠিক আছে।
ঠিক কথা।
আমার ক্ষেত্রে আমিও তো একসঙ্গে লাগিয়েছি, ঠিক আছে। যাই হোক, আর ডালিয়ার সম্পর্কে যেটা বলতে চাইছে অয়নদা, যে ডালিয়া চাপান সারটা কি অনেকে বুঝতে পারছে না, অনেকে জানে না, হ্যাঁ, উল্টো পাল্টা করে ফেলছে। এইটা প্রশ্নটা অয়নদাকে করেছে, তা অয়নদা সেইটাই আমাকে জিজ্ঞেস যে চাপান সারটা কি। এই যে আমি যে ডালিয়া গাছটাকে বসিয়েছি, ঠিক আছে, আমার ডালিয়া গাছের অয়নদাই জানে, হুম, অয়নদা ভিডিও বারবারই করতে আসে। অয়নদা আজকে আমার একুশ দিন গাছের বয়স, ঠিক আছে, একুশ দিনের গাছের এই সাইজ করে নিয়েছি, ঠিক আছে, মানে হ্যাঁ একুশ দিনের গাছ।
একুশ দিনে এরকম সাইজ। হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখুন একুশ দিনের গাছ
কেউ হয়তো দেখে বলবে না জামালদা মিথ্যা কথা বলছে, কিন্তু সেটা আমি মিথ্যা কথা, কিন্তু অয়নদা ভিডিও করছে, অয়নদা তো আর মিথ্যা কথা বলবে না, হ্যাঁ হ্যাঁ সব ডেট থাকে, ঠিক আছে।
একদম। আমার চ্যানেলে সব আপডেট থাকে।
তা যাই হোক, এই চাপান সারের কথাটা যেটা বললেন, হ্যাঁ, ডালিয়াটা ফাইনাল করলাম। হ্যাঁ, ফাইনাল করার পরে এই যে গাছের গোড়াটাকে খুব হালকা করে খুশে নেবেন, ঠিক আছে, নরম অবস্থায় খুশবেন না, হ্যাঁ, যখনই দেখবেন যে একটু শুকনো শুকনো ভাব হয়েছে তখন গাছটার গোড়াটাকে খুশে নেবেন। নিয়ে আপনি কেমিক্যাল খাবার, হুম, এবার কেমিক্যাল বলতে বহু খাবার আছে, ঠিক আছে, সব খাবার কিন্তু ডালিয়া গাছে চলে না, ঠিক আছে। ডালিয়ার ক্ষেত্রে, হ্যাঁ, ডালিয়া গাছে আপনি দশ ছাব্বিশ নেবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা আছে আপনি সরিষার খোল নেবেন, ঠিক আছে। একশো গ্রাম যদি দশ ছাব্বিশ নেন, হ্যাঁ, আড়াইশো গ্রাম সরিষার খোল নেবেন।
ঠিক আছে? নিয়ে আপনি গোড়াটাকে খুসলেন, খোসার পরে কিন্তু ওই এক একটা গাছে দশ গ্রাম করে আপনি দিতে পারবেন, দশ গ্রাম করে সাইড দিয়ে দিয়ে। আর চাপান যেটা বললেন আপনাকে গোবর সার, হ্যাঁ, ওই সারটাকে রোদ্রে শুকিয়ে ডাস্ট করে নেবেন, যেটা আমার এই দেখেন ডাস্ট করা আছে, এই যে, হ্যাঁ, এই যে ডাস্ট করা সার, ঠিক আছে?
আমি একবার দেখিয়ে দিই
হুম, মানে মোটামুটি এর মধ্যে ছোটো ছোটো একটু ডেলা আছে, তাছাড়া ডাস্ট করা, শুকিয়ে নিয়ে ডাস্ট করতে সুবিধা হবে, ডাস্ট করে নেবেন।
না,
নিয়ে মানে ওইটাকে চাপা দেওয়ার জন্য ধরেন চার ইঞ্চি টবের, যেটা বুঝতে পারবেন, চার ইঞ্চি টবের এক টব নিয়ে দুটো গাছে ওই মালটাকে চাপা দিয়ে দেবেন, ঠিক আছে? গাছে জল যদি লাগে তাহলে আপনি জল দেবেন, নাহলে জল দেবেন না, কিন্তু শুকাক একদিন, গাছ কিন্তু মরবে না, গাছ শুকাক, তারপরের দিনকে জল আপনি ভর্তি করে দেবেন, তারপরের থেকে যা গাছ কিন্তু স্নানে রাখবে,
মানে গাছকে দৈনন্দিন স্নান করাতে হবে।
স্নান করাবে জলটাকে।
আর জলের ব্যাপারটা জামালদা, জলটা তো সবাই বেশি বেশি দিয়ে দিয়ে গাছটাকে নষ্ট করে দেয়।
হ্যাঁ, না না, জলটাকে <clears throat> যেটাই বললাম যে তারপরের দিনকে আপনি জলটা গোড়ায় দিচ্ছেন, ঠিক আছে, বেশি করে দেবেন জল, তলা দিয়ে যেন বেরিয়ে যায়, পুরো টবটার মাটি যেন আমার ভিজে যায়, ঠিক আছে, ভিজে গেল, তারপরের দিনকেও গাছ কিন্তু স্নানে রেখে দেবেন,
হুম হুম বেশ, আচ্ছা,
ঠিক আছে? ডালিয়া গাছ হতেই হবে,
বাহ, খুব সুন্দর।
ডালিয়া গাছ হতেই হবে।
মানে ডালিয়া যেটা যেরকম আপনি যেমনটা বলেন, মাটি তো আমরা আগে থেকে তৈরি করে রাখছি, মাটি তো তৈরি করে রাখছি, এবং মাটি তৈরির সাথে যে চাপানের ব্যাপারটা যেটা বললেন সেটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, মাটি তো তৈরি করে রাখতেই হবে, হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ।
তাই জন্য চাপানের জন্য বিশেষ জায়গা রেখে আমাকে ফাইনাল করতে হবে।
আর আমি আমি কি বলেন তো, দেখেন ফুল হচ্ছে খুব সুন্দর জিনিস, সবাই দেখতে আসে, হ্যাঁ, সবাই ফুলকে ছোট বড় বয়স্ক সবাই ভালোবাসে।
ঠিক, একদম একদম।
এ ধরেন আমার ছাদে বহু ফুল আছে, আসলো দেখতে আসলো, এসে দেখতে এসে যদি খোল পচা দেওয়া হয়, ধরেন চার দিন খোলটাকে পচিয়েছেন, তার সঙ্গে কেউ মাছ দিয়েছে, ঠিক আছে, মাছ মাছ দিয়ে দেয়, মাছ পচা জল খাওয়ায়।
হুম,
এবারে আপনি যখন দেখলেন এক ভদ্রলোক এসছে আপনার ছাদে, এবারে এত গন্ধ বেরোচ্ছে সে মুখে রুমাল চাপা দিয়েছে, কিন্তু আমার ছাদে আপনি উঠে দেখেন, হ্যাঁ, কেউ মুখে যদি রুমাল চাপা দেয়, আমি আমাকে বলবেন কোনো দুর্গন্ধ নেই একদম।
সে গন্ধ বেরোয়। <chuckles> ঠিক ঠিক। না না না, আপনার ছাদে কোনো দুর্গন্ধ নেই, একদম খুব পরিষ্কার ছাদ।
হ্যাঁ, আর গাছে আমি খোল পচা দিতে নারাজ, ঠিক আছে, আমি ওই খোল পচিয়ে এইসবগুলো আমি দিতে নারাজ না, আমি কোনো দিন ইউজ করি না।
আর মাছ পচাও তো আপনি দেন না, কোনোদিনই ইউজ করেননি।
আমার যা গাছের মুড আছে, হ্যাঁ, গাছের যা মুড আছে, এরপরে যদি আমি খাবার চার্জ করি, হ্যাঁ, আমি কিন্তু ফুল ভালো পাবো না,
সেই ঠিক, মানে এ তখন একটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে।
হ্যাঁ, নষ্ট হয়ে যায় ডালিয়া।
এমনি যখন গাছগুলো ভালো উঠছে তখন আমি কেন তাকে।
হ্যাঁ, ফুলটা, হ্যাঁ, এই যেটা এই অয়নদাকে যেটা বলছিলাম, অয়নদা এই যে গাছটা দেখছো, এই গাছটার যে বডিটা, এই বডিটা যারা অতিরিক্ত বেশি পরিমাণে খাবার দেবে তাদের এই বডিটা দেখবে এই এই অর্ধেক মাজায় গিয়ে চ্যাপটা হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম হুম,
এবার চ্যাপটাটা হয়ে গেলে দেখা যায় কি বলতো, অধিকাংশ দেখা যায় ফুলের ডিসেপ এসে যায়, ডিসেপ এসে যায়। ডিসেপটা যখনই আসবে আপনি সোয়ের মাঠে ফেলবেন, জাজরা কিন্তু পয়েন্ট কেটে দেবে, ফুলটা ডিসেপ আছে, হুম, পয়েন্টটা কেটে দেবে।
ঠিক, খুব একদম খুব জামালদা এই পয়েন্টটা আরেকবার বলুন তো, এই যে ডিশেপের ব্যাপারটা, এই যে যেটা আপনি বললেন।
এই যে ডিসেপের ব্যাপারটা, আপনি ধরেন আপনার গাছে, হ্যাঁ ধরেন আমার এই গাছটা, এই গাছটা আমি দেখছি আমার গাছে কোনো খাবার লাগবে না, গাছের পাতা দেখেন অয়নদা পালং শাকের মতো একদম শাক গাছের মতো হয়ে আছে, আর হাতির কানের মতো হয়ে আছে, কিন্তু পাতা দেখছেন একদম মেলে আছে, পাতা কিন্তু কোনো মোটা হয়নি, কোনো মোটা হয়নি, পাতা কিন্তু একদম মেলে আছে।
হুম, হ্যাঁ, হুম, একদম একদম হাতির কানের মতো হয়ে গেছে। হুম, বাহ,
হুম, ঠিক আছে। তা আমিও তো খাবার দিয়েছি, আমিও তো খাবার দিই, আমি তো শুধু তো আর মাটিতে গাছ তৈরি করিনি, আমারও খাবার দেয়া আছে, কিন্তু সেই মাত্রায় সেই পরিমাণে সেইভাবেই আমি খাবার দিয়ে রেখেছি।
না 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 না, নিশ্চয়ই নিশ্চয়ই।
যেহেতু আমার কোনো গাছের বডি কিন্তু এখনও দেখো চ্যাপটা হয়নি, আর আশা করি যত চ্যাপটা যাতে না হয় সেই চেষ্টাটা আমি খুব করি আর কি, ঠিক আছে।
হুম,
আর কদাচক্রমে দু একটা গাছে হয়ে যায়, ঠিক আছে। হুম, তা যাই হোক হয়ে গেলেও তার মানে সেটা আমি সামলে নিতে পারি, ঠিক আছে।
জামালদা ওই ডিশেপের ব্যাপারটা কোন সময় হতে পারে, মানে যেটা আপনি বললেন আর কি।
কোন এই যে এই যে হ্যাঁ এই যে গাছটা, আমার যে গাছটা, হ্যাঁ এই গাছটা যে এখন এই যে বড় হয়েছে, অনেকেই চিন্তা করে হয়তো এবারে খোল জল পচা খাওয়াই, মাছ পচা খোল জল একসঙ্গে মিক্সড করে ওকে খাওয়ানো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এই গাছটা দিয়ে দেখাই। হুম, বেশ,
আর খোল আর মাছ একসঙ্গে যখনই পচিয়ে দেওয়া হচ্ছে, ও কিন্তু তিন চার দিনে কিন্তু অ্যাকশান নিতে পারছে না, ও অ্যাকশানটা নেবে আরও দশ দিন পরে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দশ দিনের মধ্যে আরও দুবার আপনি খোল পচা জল মাছ পচা জল দিচ্ছেন।
এ বাবা, তখন তো একদম
হ্যাঁ, তখন তো দেখা যাচ্ছে ফুলের যখন বাড এসে গেছে তখনও গাছের বিশাল পরিমাণে ক্ষমতা, ঠিক আছে। আপনি তখন ওকে রুখতে পারবেন না, তো রুখতে পারবেন?
ঠিক ঠিক কথা, ঠিক কথা,
পারবেন না। তখন ও অটোমেটিক কী হবে, ও ওভারলোড হয়ে গেলে কি হতে পারে?
ঠিক ঠিক, বমি হয়ে যাবে না একটা।
বমি কি, একটা মানুষ যখন মদ খায় বেশি পরিমাণে খাওয়া হয়ে গেলে সে আর রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে না, হ্যাঁ সে হেঁটে যেতে পারে না, সে কোন খানার মধ্যে গুজরে পড়ে আছে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, <chuckles> সেই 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 সেই,
হ্যাঁ, তাই গাছটা যখন ওভার ফিটিং খাবার হয়ে যাবে তখন সে তখন একদিক থেকে একদিকে ডিফেক্ট দেখাই দেবে।
ঠিক ঠিক কথা।
হ্যাঁ, একটা সে গন্ডগোল করবি। হুম,
বাহ, খুব সুন্দর। বন্ধুরা, জামালদা কিন্তু চাপান নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করলেন। দেখুন, একজন এসছেন সেই মগরা থেকে, এই কাকাবাবুর সঙ্গে একটু আলাপ করে দিই। আপনি আসুন এদিকে, আপনি আসুন।
হ্যাঁ, আসছি।
ইনি শুধু জামালদার ডালিয়া গাছ দেখার জন্য এবং চারা সংগ্রহের জন্য এসছেন সদূর মগরা থেকে, এবং আমার চ্যানেল দেখে এসছেন। এনার সঙ্গে আমার পরিচয় হলো আজকে, আমার খুব ভালো লাগলো। আপনি আসুন, এদিকে আসুন।
হ্যাঁ, বলুন।
আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন? কোথা থেকে?
আমি হুগলির মগরা থেকে আসছি।
হুগলির মগরা থেকে। জামালদাই কেন? জামালদার গাছ দেখতেই শুধু কি আসা?
শুনুন, আমি এখানে জামালদাকে বহুদিন মানে বছর খানেক থেকে আমি পরিচিত আছি ওনার সাথে।
হুম হুম
তা মাঝে পুজোর পর নভেম্বর মাসের এক তারিখে লাস্ট এসেছিলাম, তখন এই কিছু গাছের কালেকশান নেবো বলে এসেছিলাম।
হুম, বেশ,
তা সেই মুহূর্তে আমি ওনার থেকে সে মতন গাছ পাইনি, কারণ সে সময় গাছটি খুবই ছোটো অবস্থায় ছিল, হ্যাঁ, নেওয়ার মতো যোগ্যতা ছিল না।
আচ্ছা,
উনি বললেন কিছুদিন পরে আপনি আসবেন। তা যথারীতি আমার একটু লেটও হয়ে গেছে আজকে আসতে, কিন্তু এই এক মাসের ব্যবধানে আমি জামালদার এই ছাদে উঠে যা দেখলাম, তো আমি তাজ্জব বনে গেছি।
হুম, হতভম্ব হয়ে গেছেন।
মানে এই ধরনের জামালদা কী করে সম্ভব?
<laughs> ঠিক,
আমি তো এক মাস আগে তো এই জিনিসগুলো দেখতে পাইনি, যেগুলো কাটিং অবস্থা থেকে উনি সবেমাত্র বসেছিল বালিতে। হ্যাঁ, তা আজকে আমি মানে খুবই মানে আনন্দ হয়ে গেছি, হতভম্ব বটেই।
মানে হতভম্ব হয়ে গেছেন। এক কথায় বলতে গেলে আপনি হতভম্ব হয়ে গেছেন গাছ দেখে।
হ্যাঁ, এই জামালদাকে দেখে কি বলবো, জামালদা যে এত সুন্দর করে ফেলেছেন। উনি বলছেন যে এই কাজটা আবার তিন সপ্তাহ অবশ্যই হবে, কারণ আমি এক মাস আগে ঘুরে গেছি।
হুম, ঠিক,
তার সময় সিল ওই সিলোসিয়া কিছু ছিল, সেগুলো সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি ছিল, সরু লিক লিক করছিল গাছগুলো।
হুম হুম হুম।
তা আজকে সেই গাছগুলো, সেই সিলোসিয়াগুলো আজকে এত বড় হয়ে গেছে এবং ফুলও ভালো এসেছে।
আর আজকে দেখুন সেই সেলোসিয়াগুলো, এই যে দেখুন, আমি জুম করে দেখাই, দেখুন কেমন লাগছে সেলোসিয়াগুলো, কেমন লাগছে সেলোসিয়াগুলো, কেমন লাগছে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ। আমার কাছে তো মানে কি বলার ভাষা নেই যে এত সুন্দর সিলোসিয়া উনি করেছেন, আর এই অল্প দিনের মধ্যে।
একদম,
তার সঙ্গে এই ডালিয়াগুলো এক মাসের হয়নি বয়স, উনি বলছেন যে হ্যাঁ আমার এক মাসও বয়স হয়নি।
হুম হুম,
আমার তো এতে শুনে খুব ভালো লাগছে। গাছগুলো ম্যাক্সিমাম হলে হ্যাঁ আট ইঞ্চির ওপরে যায়নি এখন অবধি, এত ভালো গাছ হয়েছে। আর ডায়ামিটার মোটামুটি মোটা হাফ ইঞ্চির ওপরেই আছে কোনো কোনো গাছ।
ঠিক।
আর পুষ্পকাহন চ্যানেল তো আমি দেখি, দেখে দেখে তো আজকে এই অবধি এলাম।
আর পুষ্পকাহন কেমন লাগে দেখেন তো?
হ্যাঁ, তো ভালোই লাগে যথারীতি। হ্যাঁ, আমার নাম হচ্ছে অমল হালদার।
আচ্ছা, আপনার নামটা? অমল হালদার। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি চ্যানেলের সাথে থাকবেন।
হ্যাঁ,
আর দেখুন এই গাছগুলো নিয়ে কিছু বলুন, এই যে চন্দ্রমল্লিকাগুলো কেমন তৈরি করেছে দেখুন।
চন্দ্রমল্লিকার মধ্যে বলার ভাষা নেই আমার। আমি এই গাছগুলোকে এক মাস আগে যা দেখেছি তার ডবল আকার এসে গেছে।
<laughs>
তখন কড়ি ছিল না, এখন কিছু কিছু কড়ি বার এসে গেছে। খুব সম্ভবত কিছুদিনের মধ্যে এগুলো বাস্ট হয়ে যাবে।
একদম একদম,
হ্যাঁ, জামালদা যখন আছে এগুলো আশা করি ভালোভাবেই এটা এসে যাবে, এর আমার পুরো বিশ্বাস আছে।
সময়ে সময় হলে সঠিকভাবে বাস্টিং হবে। দেখুন এখন অলরেডি কিন্তু বাস্ট হতে শুরু করেছে দু একটা গাছ, ছোট ছোট অল্প অল্প করে ফাটছে, মানে কালার শো করছে।
আর
যাই হোক বন্ধুরা, ভাল লাগলো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইবারকে আমি আজকে জামালদার ছাদে পেলাম। প্রত্যেক দিনই কেউ না কেউ আসতে থাকেন, সবার ইন্টারভিউ নিই না, সবার সঙ্গে কথা বলি না, কেন এই ভদ্রলোক অনেক দূর থেকে এসেছেন, আমার খুব ভালো লাগলো। যাই হোক জামালদাকে অনেক ধন্যবাদ। চাপান নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনি আমাদের উপহার দিলেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও।
হ্যাঁ, যে চা হ্যাঁ চাপানের কথা যেটা বলছি, আর একটা জিনিস মানে উল্টো পাল্টা যেটা বললাম যে মানুষের যেটা করে আর কি, কারণ ডালিয়ার মধ্যে কী বলেন তো বাই কালার ফুল অনেক আছে, প্রচুর ভালো ভালো বাই কালার আছে।
হ্যাঁ, হুম
যেরকম মানে একটা ঘটনা বলছি, ইয়েলো মনার্ক আর সিস্টার নিবেদিতা, সিস্টার নিবেদিতা হচ্ছে হলুদের ওপরে ছিট থাকে, ঠিক আছে, আর ইয়েলো মোনাক পুরো ইয়েলো একদম, ঠিক আছে।
হুম একদম,
আমি সিস্টার নিবেদিতাকে ইয়েলো মোনাক করে দিতে পারি, এত খাবার চার্জ করে দেবো, হ্যাঁ, ও তখন কালার ফেল করে দেবে, তখন পুরো ইয়েলো মোনাক বেরিয়ে যাবে, ঠিক আছে।
মানে খাবারের ঠিক, একদম, মানে ওটা খাবার ওঠানামা হলে তবে
হ্যাঁ, খাবার ওটা কিন্তু ওই জিনিসটা তো মানে ঠিক নয়। ব্যাপারটা হচ্ছে আমার ইয়েলো মোনাক ইয়েলো এই সিস্টার নিবেদিতা সিস্টার নিবেদিতাই ফোটাতে হবে, হ্যাঁ, তাহলে আমাকে খাবারটা ঠিক সেই নিয়ম মতো আমাকে চার্জ করতে হবে, ঠিক সেইভাবে চার্জ করতে হবে।
একদম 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 একদম
আর ডালিয়া গাছে সবাইকে বলি, ডালিয়া গাছে কোনোদিন বার্ড ফিডিং দেবেন না, বাই কালার ফুল পুরো কালার ফেল করবে।
ঠিক, একদম বাস্তব, খুব দামি কথা।
হ্যাঁ হ্যাঁ, by colour full colour fail করবে, ঠিক আছে।
আগেও আপনি এই কথা বলেছেন। ঠিক,
ডালিয়া গাছে যদি বার্ড ফিডিং কেউ যদি দিয়ে থাকে, তারপরে অধিকাংশ ফুলের, আমি তো বলছি অধিকাংশ ফুলের টাক বেরিয়ে যাবে, ঠিক আছে, ডিসেপ না, টাক বেরিয়ে যাবে, ডাব থেকে একটা করে পাপড়ি হবে, মাঝখানে কোনো পাপড়ি নেই, ঠিক আছে।
মানে ডিশেপ হয়ে যাবে। আচ্ছা, টাক বেরিয়ে যাবে, আচ্ছা আচ্ছা, বুঝেছি, একদম একদম ঠিক কথা,
তার মধ্যে কিছু গাছ আছে তো ওইভাবে করলে তো হবে না, যেরকম আপনার কিছু গাছ আছে, হ্যাঁ, সেগুলো আপনি করতেই পারবেন না, হ্যাঁ, করতেই পারবেন না।
বুঝে গেছি।
হুম, যাই হোক, হ্যাঁ, তাই ওই জন্য, হ্যাঁ, ওই জন্য বললাম গাছে ডালিয়া গাছে বার্ড ফিডিং দেবেন না, বার্ড ফিডিং লাগে না ডালিয়া গাছে, ঠিক আছে।
যাই হোক, জামালদাকে অনেক অনেক ঠিক
বার্ড ফিডিং দিলেই কিন্তু ফুল বিগড়ে যাবে, হ্যাঁ, বিগড়ে যাবে।
বুঝে গেছি। বন্ধুরা, জামালদা যেগুলো বললেন আশা করি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে উঠে আসলো। যেহেতু এটা চাপান নিয়ে ভিডিওটা করলাম, আমি প্রত্যেকটা গাছ আগের ভিডিওতেই দেখিয়েছি এবং জামালদা ভ্যারাইটিও বলে দিয়েছেন। সবাইকে বলবো বন্ধুরা চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকুন। জামালদার ভিডিও কিন্তু আসতেই থাকছে, প্রত্যেকটা এপিসোডে জামালদার নতুন নতুন ভিডিও আসে, জামালদার ছাদের আপডেট আমি দিতে থাকি। সবাইকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, জামালদাকে ভিডিও রিকোয়েস্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো এপিসোডে। নমস্কার।